হলো পৃথিবীতে মানুষ কিন্তু দুই ধরনের। কয় ধরন? দুই ধরন। যত ক্যাটাগরি থাকুক সব কিছু নির্বাচনের পরে সর্বশেষ ক্যাটাগরি কিন্তু দুইটাই সীমাবদ্ধ থাকবে। একটা হলো বাম দিক, ডান দিক, বাম ঘরানা, ডান ঘরানা। অর্থাৎ ডান দিকের মানুষ, বাম দিকের মানুষ। আপনারা ওই যে জানেন রসুলুল্লাহ বলছে 73-72 দল হবে, এটার অনেক ব্যাখ্যা আছে। ওখানেও কি বলছে, 72টাই জাহান্নামে একটা, তার মানে মূল আসলে মিলে কয়টা হয়েছে? আসলে দুইটাই। আসলে কয়টা? দুইটা। মানে 72 বলতে কি এই যে আমাদের দেশের যে দল এইটা কি না, না এইটা আসলে উদ্দেশ্য নয়, এটা আজকের আলোচ্য বিষয় না, এটা ব্যাখ্যা আছে, এটা পরে বলব। তা আমরা পাইলাম পৃথিবীতে মানুষ সবসময় দুই ধরনেরই হয়। দিন শেষে কেয়ামতের বিচারের শেষে মানুষ কিন্তু দুই গ্রুপই বের হবে, বাম দিকের ডান দিকের। কারণ আখেরাতের পার্টও কিন্তু দুইটা, ডান পার্ট বাম পার্ট। তো আখেরাতের ডান পার্টের নাম কি? জান্নাত। তো আখেরাতের বাম পার্ট জাহান্নাম। এই কারণে পৃথিবী তো ধর্ম কিন্তু দুইটা।
দল বলতে অগ্রগতি, ডাইনের দল বামের দল অগ্রগতি, সামনের দল।
না, ওইটা আরেক আলোচনা। ওইটা হচ্ছে যারা আজকে আমাদের এখানে নামাজ পড়বে তারা সবাই আমাদের এখানে মুসল্লি। তা আপনারা যা আগে আসছেন আপনারা এদের মধ্য থেকে আবার অগ্রগামী, সেটা আলাদা আলোচনা। মূল ইয়েটা হচ্ছে জান্নাতেও কেউ উঁচে থাকবে, কেউ নিচে থাকবে। আমি ওই ভাগটা নিয়ে আজকে আলোচনা করবো না। আজকে জাস্ট জাহান্নাম জান্নাত, ডান বাম। কেউ জান্নাতের একবার আলা দরজায় থাকবে, কেউ নিম্নমানে থাকবে, কিন্তু সবাই তো জান্নাতি, এরা সবাই ডান দিকে, কেউ আগে কেউ পিছায়, ওইটা আরেক ভাগ। আবার জাহান্নামেও মুনাফিকরা সবচেয়ে নিচে, সবাই শাস্তি সমান না, কেউ আগে কেউ পিছায়, কিন্তু দিন শেষে সবাই জাহান্নামে। হ্যাঁ, তো যারা পৃথিবীতে জেনে অথবা না জেনে বাম দিকের লোক ছিল, কিয়ামতের ময়দানে তাদের কত ভয়াবহ সর্বনাশ আর বিপদ আসবে, এইটা সম্পর্কে একটা আয়াত শুনে আলোচনার গভীরতায় আমরা ঢুকব। আল্লাহ তাআলা সূরা ইনশিকাকের 10 থেকে 13 নং আয়াতের বর্ণনায় আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ বলতেছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, হ্যাঁ, কিয়ামতের ময়দানে যারা আমলনামা পাবে পিছন দিক থেকে, পিঠের পিছন থেকে, কিয়ামতের ময়দানে আমলনামা পিঠের পিছন থেকে পাওয়া এটা এত বড়ই সর্বনাশের বিষয়। আল্লাহ বলেন ওয়ায়াদউ সুবুরা, এই ঘটনা ঘটার পরে এই মানুষগুলো তারা নিজেদের ধ্বংস কামনা করবে। হায়, এই ঘটনা ঘটার আগে যদি আমরা নিশ্চিহ্ন হয়ে যাইতাম তাও ভালো ছিল। কারণ হলো ওই সময়টা, ওই মুহূর্তটা এমন এক মুহূর্তের নাম, যেই মুহূর্তে এই মানুষগুলো ওয়াসলা সাইরা, তারা সচক্ষে জাহান্নামের ভয়াবহতা দেখবে আর আফসোস করতে থাকবে, এর আগে নিশ্চিহ্ন হয়ে যাইলাম না কেন। পড়েন নাউজুবিল্লাহ। এই বাম দিক আর ডান দিকের যে খেলা, দুনিয়ার কিন্তু পুরোটাই খেলা, এটা আসবে সামনে বলবো। এই খেলা শুরু হয়েছে সেই আমাদের বাবা আদম থেকে, আর এই খেলার সর্বশেষ দিকের লোক হইলাম আমরা। খেলা শুরু হয়েছে কার থেকে? আদম থেকে। হযরত আদম ছিল ডাইন দিকের লোক, আর ইবলিশ শয়তান ছিল কোন দিকের? বাম দিকের লোক। এই যে হযরত আদম ডান সাইডে ছিল, ওনার এই ডাইনের পথ চলাটা শুরু হয়েছে কি দ্বারা, এখানেও আমাদের জন্য শিক্ষা আছে, এটা একটু জানবো আল্লাহর কোরআন থেকে। সূরা বাকারা আয়াত নাম্বার 258 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, তোমাদের আদি পিতা হযরত আদমকে সৃষ্টি করার পরে প্রথমেই আল্লাহ কোনো আমলের নির্দেশ করেন নাই যে অমুক কাজটা করো, কোনো কাজের নির্দেশ নয়। আল্লাহ বলেন, আমি প্রথমেই আদমকে ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ বলেন সমস্ত জিনিসের নাম আমি তাকে শিক্ষা দিয়েছি, হাকিকত শিক্ষা দিয়েছি। তার মানে হযরত আদমের প্রথম কাজটাকে আমল নাকি ইলম? ইলম, জ্ঞান। আল্লাহ বলেন আমি প্রথমে ইলম শিক্ষা দিছি তারে। ওই যে ফেরেশতারা ছেলে আপত্তি তুলছিল, আল্লাহ বলেন সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, আদমকে আমি যেই ইলমগুলো শিক্ষা দিয়েছি ফেরেশতাদের সামনে এগুলো পেশ করে বললাম, তোমরা যদি সত্যবাদী হও এগুলোর হাকিকত বলো যা আদম বলতেছে। ফেরেশতারা অপারগতা স্বীকার করে বলে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, ফেরেশতারা বলে ও রব আপনি পবিত্র, আমরা তো তাই জানি যা আপনি শিখাইছেন, নিজে থেকে জ্ঞান অর্জনের কোনো মাধ্যম আর কোনো শক্তি আমাদের নাই। তারা সিলিন্ডার করলো আদমের কাছে। আপনি এমনিও খেয়াল করলে দেখবেন কোরআনের সর্বপ্রথম যেই শব্দ দ্বারা কোরআন শুরু, ওই শব্দটা কি? না, আলিফ লাম মিম না। কে বলতে পারবেন কোরআন শুরু হয়েছে কোন শব্দ দ্বারা? এটা আরেকদিন বলবো। কোরআনের রসমুল কোরআন বা কোরআন বিন্যাসের অনেক ইতিহাস, অনেক কিছু জানার আছে, এটা আরেক সাবজেক্ট। আপনার প্রশ্ন আসবে যে তাহলে আলিফ লাম শুরুতে আসলো কেন, ইকরা সেই আমপাড়ায় চলে গেল কেন? আচ্ছা, এটা আজকে আলোচনা না। আল্লাহু আকবার। ইকরা শব্দের অর্থ কি? পড়ো। আল্লাহ সর্বপ্রথম বলেন না ই'মাল, আমল করো, প্রথম বললেন পড়ো। তার মানে আগে আমল নাকি আগে জ্ঞান? আগে জ্ঞান। আমাদের মসজিদে যে মানুষগুলো, আপনারা যারা মোটামুটি আগে আসার চেষ্টা করেন, এই মানুষগুলো ম্যাক্সিমামই কিছু শিখতে আসে। আর যারা কোনো কারণ ছাড়া অবসর আছে, তাও একেবারে টাইম দেখে দেখে আসে, এই মানুষগুলো শুধু আমল করতে আসে, ইলম শিখতে আসে না। ওমর ইবনে আব্দুল আজিজ একটা চমৎকার কথা বলছেন। ইমাম তাবারির বিখ্যাত কিতাব তারিখ তাবারির 6 নম্বর খণ্ড 575 নং পৃষ্ঠার বর্ণনায় উনি এই বর্ণনাটা আনছেন। উনি বলেন, মান আমিলা আলা গায়রি ইলমিন, যেই ব্যক্তি ইলম ছাড়া, পরিপক্ক জ্ঞান ছাড়া আমল করে, তিনি বলেন মা ইউফসিদু মিম্মা ইউসলিহু, ওই ব্যক্তির হার হামেশা অবস্থা এমন হবে, তিনি বলেন সে যতটা কাজ ঠিক করবে, যতটা কাজ সঠিক করবে, ভালো করবে, তার চাইতে বেঠিক ও নষ্ট তার চাইতে বেশি করবে। তার মানে কি বুঝলেন? আমলের চাইতে ইলমের গুরুত্ব কম না বেশি? বেশি। এটাই বাস্তবতা। আপনি দেখবেন আমরা আমল করতেছি 40 বছর 50 বছর আমল করলে অনেকেই এখন ইলম শিখতে যাইলে দেখবে হায় হায় আমার এই 50 বছরই তো পুরা মাটি, এই সময় আর ফিরে পাওয়া সম্ভব? কোনোদিন সম্ভব না। আল্লাহ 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 আমাদেরকে অন্তত বুঝার তৌফিক দান করুন, পড়েন আমিন।